إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান খুলে দিয়ে বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله وإن تبتم فلكم رؤوس أموالكم لا تظلمون ولا تظلمون.
صدقت يا ربنا، إن الله تعالى وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما كثيرا كثيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত হাজিরিন, আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে লাখ শুকরিয়া জ্ঞাপন করি যে মালিক, যে মুনিব আমাদেরকে সুস্থতা রেখে মহান আল্লাহ রব্বুল আলামিনের ঘরে আসার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলছে আলহামদুলিল্লাহ। শেষ নবীর প্রতি লাখো দরুদ সালাম পৌঁছে দেই, যিনি পথহারা মানুষদেরকে পথ দেখিয়েছেন। আইয়ামে জাহেলিয়াতের যুগ থেকে শুরু করে এখন অবধি পর্যন্ত বিভিন্ন খারাপ কাজে লিপ্ত, সুদ, ঘুষ, দুর্নীতি, পাপাচার, অনাচার, নির্যাতন, নিপীড়ন, যখন মানুষগুলো জর্জরিত হয়ে গিয়েছিল, তিনি আমাদেরকে পথ প্রদর্শক হিসেবে, সংবাদদাতা হিসেবে এই পৃথিবীতে প্রেরণ হয়েছেন। তিনি হলেন শেষ নবী, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে যে আমি দুটি মাত্র আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল বাকারার 278 এবং 79 নম্বর আয়াত, এই দুইটি মাত্র আয়াত তেলাওয়াত করেছি। যে আজকের আয়াতের সাবজেক্ট হলো বর্তমান আমাদের সমাজে আনাচে কানাচে যে পাপটা আমাদের জর্জরিত করে ফেলেছে, বড় থেকে শুরু করে নিয়ে ছোট অবধি পর্যন্ত কম বেশি প্রত্যেকটা পরিবারকে জর্জরিত করে ফেলেছে, সেটা হলো কি বলেন তো একটু? সেই পাপটি হলো সুদ, অর্থাৎ রিবা। সুদ আমাদের দেশে আনাচে কানাচে আমাদেরকে জর্জরিত করে ফেলেছে। সুদ থেকে আমাদেরকে বাইরে হয়ে আসতে হবে। তার কারণ সুদ এমন একটি জঘন্যতম অপরাধ, এমন একটি জঘন্যতম গুনাহের কাজ। বেশি নয়, যদি এই পৃথিবীতে সব এবং গুনাহ যদি দেখা যেত, তাহলে মানুষ এইরকম সুদ বিভিন্ন পাপে লিপ্ত হতো না। সুদের মতো জঘন্যতম একটা অপরাধ আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের সংসারে এমনভাবে চলছে যে মনে হচ্ছে যে এটা জায়েজ করে নিয়ে ফেলেছি, এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়ে গিয়েছে। সেইখানে আমাদের সুদ সম্পর্কে জানতে হবে। সুদের যে পাপ, সুদের যে ভয়ানক, সুদের যে শাস্তি, এই দুনিয়ার কি শাস্তি, কবরের কি শাস্তি, পরলৌকিক জীবনে কি শাস্তি, আমাদের জানার প্রয়োজন আছে না নাই? আমাদের অবশ্যই প্রয়োজন আছে। তার কারণ আমরা কম বেশি, সবাই নয়, কম বেশি প্রত্যেকটা মানুষ সুদকে আমরা এমনভাবে আঁকড়ে ধরেছি, এমনভাবে চলতেছি যে সুদ যে এত একটা জঘন্যতম অপরাধ, এই অপরাধগুলো আমাদের মনে হচ্ছে না। সেইখানে আমাদের জানতে হবে সুদটা কি জিনিস। সুদ হলো সাধারণ ভাষায় 1000 টাকা দিয়ে আপনাকে যদি 50 টাকা যদি সময় নির্ধারণ করে কন্ট্রাক্ট করে আমি 1000 টাকা দেব, আমার এক মাস গেলে 50 টাকা দিতে হবে, এটাই সুদ হিসেবে গণিত হবে। আর যদি 1000 টাকা দিয়েছেন কিন্তু আপনি কোনো চাননি, একজন কথা হচ্ছে আমি চাচার কাছে 1000 টাকা নিয়েছি, চাচা আমার কাছে কোনো রকমের আবদার করেনি, আমার একটা দরকার ছিল, দরকার সারার পরে চাচাকে আমি খুশি করে তাকে দিয়েছি, তখন এটা সুদ হিসাবে পরিগণিত হবে না। তারপরও আমরা ইতিহাসে এবং কোরআন হাদিসের ভিতরে আল্লাহ রসুলের জীবনে দেখতে আমরা পাই যে আল্লাহ রসুল ধান নিয়েছিলেন, করস নিয়েছিলেন, কিন্তু দেওয়ার সময় কিছু টাকা হইলেও বা কিছু অর্থ সম্পদ হলেও বেশি দিয়েছেন, কম দেননি। আর আমাদের দেশে ধান্দা হচ্ছে কিভাবে কম দেওয়া যায়, আর সেই কারণে আমরা যারা টাকা দেয় তারা ওখানে কন্ট্রাক্ট করে দেয়। সেই কারণে আমাদের সমাজে এই আদান প্রদান যে একটা আছে, আমাদের এই সমাজের ভিতরে কিন্তু খুবই সমস্যা এসে গিয়েছে, সুদে জর্জরিত হয়ে গিয়েছে।
তার কারণ আমরা ইতিহাসে পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধার নিয়েছিলেন, খরচ নিয়েছিলেন, কিন্তু দেওয়ার সময় সবসময় বেশি দিয়েছেন, এটা আমরা ইতিহাসে পাই। কিন্তু আমাদের সমাজে ধার তো দূরের কথা, ধার কারোর কাছ থেকে নিতে পারলে আর খোঁজখবর নেওয়ারই নাই। সেই কারণে কিন্তু আমাদের সমাজে এই সুদের প্রবণতা, পাপটা এত বৃদ্ধি হয়ে গিয়েছে, সুদ থেকে আমাদেরকে বাইরে হয়ে আসতে হবে। তার কারণ এই সুদের কারণে আমাদের যে ধার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সদকা দেওয়ার চাইতে, কোনো ব্যক্তিকে দান করার চাইতে একজন ব্যক্তিকে হেল্প করা কত গুণ সব জানেন? 18 গুণ সব বেশি, 18 গুণ সব বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তিকে যদি 1 টাকা দান দেওয়ার চাইতে আর একজন ব্যক্তিকে ধার দেওয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 1 2 নয় 18 গুণ সব আল্লাহ তাআলা সব বৃদ্ধি করে দিয়ে দিবে। কিন্তু আমরা ধার দেই না কি কারণে জানেন? যা ধার নেয়, হয় যখন ধারটা নিতে পারে মনে করতেছে যে তুমি বাকি আমি বাকি, আর খোঁজ খবর নেওয়া নাই। সেই কারণে আমাদের সমাজে ধারটা উঠে গিয়েছে, সেই কারণে আমাদের সমাজে সুদটা প্রবলন বেশি হয়ে গিয়েছে। সুদের যে পাপ, সুদের যে গুনাহ, আমি আগে বলেছিলাম যদি সওয়াব এবং গুনাহ যদি দেখা যেত তাহলে মানুষ সুদের ধারেও যেত না। তার কারণ হল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীতে যদি কোনো ব্যক্তি যদি 1 টাকা যদি সুদের উপরে দেয় দেয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদের যে অন্তত পক্ষে 70টি গুনাহ রয়েছে, সর্বনিম্ন গুনাহটুকু হলো তার নিজের মায়ের সাথে জেনা করা যে এরকমের পাপ, সুদ খেলে সম পরিমাণ আল্লাহ তাআলা পাপ লিপিবদ্ধ করে দিয়ে দিবে। নাউজুবিল্লাহ। এই পৃথিবীতে কোনো জ্ঞান নাই, একটা পাগলকেও যদি বলা হয় তোমার মায়ের সাথে জেনা করো, করবে? কোনো ব্যক্তি করবে? কোনো ব্যক্তির পক্ষে সম্ভব নয় যে তার নিজের গর্ভধারিণী মায়ের সাথে জেনা করবে। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদের যে অন্তত পক্ষে 70টি গুনাহ, সর্বনিম্ন গুনাহটুকু হলো যে তার নিজের মায়ের সাথে যে জেনা করা সমপরিমাণ গুনাহ। এই পাপ থেকে আমাদেরকে বাইরে হয়ে আসতে হবে। তার কারণ সুদের যে গুনাহ, এই পৃথিবীতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রিবা, হে ঈমানদারগণ, যারা নিজেকে মুমিন এবং মুত্তাকি ঈমানদার হিসেবে দাবি করো, তোমরা সুদের ধারেও যেও না। আর আমরা এমন অবস্থায় আমাদের সমাজের ভিতরে আনাচে কানাচে হয়ে গিয়েছি, সুদের উপর লক্ষ লক্ষ টাকা বিছিয়ে দিয়ে মসজিদের ভিতরে সামনে কাতারে মুসল্লি আছে না নাই? আছে। লক্ষ লক্ষ টাকা বিছিয়ে দিয়েছে সুদের উপরে, কিন্তু সামনে কাতারে মুসল্লি। কোটি কোটি টাকা বিছিয়ে দিয়েছেন সুদের উপরে, লক্ষ লক্ষ টাকা বিছিয়ে দিয়েছেন সুদের উপরে। আপনি যদি তাহাজ্জুদ করেন, আপনি যদি 70 বার নয় 100 বার যদি হজ করেন, কালকে আমাদের দিন আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন যে আপনাদের সামনে যে আমি সূরাতুল বাকারার 78 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন 78 এবং 79 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, কোন ব্যক্তি যদি এই পৃথিবী যদি একটি টাকা যদি সুদ খায়, তাহলে যেন ওই ব্যক্তিটা শুনে রাখে আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধের ঘোষণা নিয়ে যেন যায়। এই পৃথিবীতে কোনো ব্যক্তি আছে যা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করবে? করবে? কোনো ব্যক্তি দ্বারা সম্ভব? সম্ভব নয়। তারপরও আমরা এই পৃথিবীতে এসে এই সমাজের ভিতরে এমন এমন কোনো সমাজ নেই, কম বেশি আনাচে কানাচে সুদ আমাদের সমাজে ঢুকে গিয়েছে, ঠিক না? আমরা এমনভাবে নিচ্ছি যে তা কল্পনার বাইরে। একটু হযরত শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সুদের যে তীব্রতা না, সুদের যে শাস্তিটা বলার জন্য ওনার কিতাবের ভিতরে উল্লেখিত করেছেন। দেখেন যে সুদের যারা সুদ খায়, যারা সুদের উপরে চলাফেরা করে, তারা কত বড় জঘন্য। হযরত শিরিন রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লিপিবদ্ধ করেছেন, যারা সুদ খায়, যারা সুদের সাথে জর্জরিত অবস্থায় রয়েছে, এই মহল্লার এলাকাবাসীর ভিতরে যারা দায়িত্ব, যারা মান্যগণ্য মানুষ এবং যারা মসজিদের খতিব অর্থাৎ ইমাম সাহেব, এদের কর্তব্য হলো এই সুদখোর ব্যক্তিকে মসজিদে এনে তারা তাদেরকে এই সুদখোর ব্যক্তিকে তাওবা করাবে। ওই সুদখোর ব্যক্তি যদি হযরত শিরিন রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে উল্লেখিত করেছেন, ওই সুদখোর ব্যক্তি যদি তাওবা না করে, তার এলাকাবাসীর কর্তব্য এবং মান্যগণ্য ব্যক্তিদের কর্তব্য হলো এবং ইমাম, এই মসজিদের ইমাম সাহেবের কর্তব্য হলো তাকে তাওবা না করলে সঙ্গে সঙ্গে তাকে কতল করে দেওয়া। দেখলেন কত বড় গুনাহ। হযরত শিরিন রহমতুল্লাহ বলেছেন, কোন ব্যক্তি কোন সমাজে যদি সুদের সাথে জড়িত থাকে, সুদ খায়, ওই ব্যক্তিকে মান্যগণ্য ব্যক্তিদেরকে সাথে নিয়ে ইমাম সাহেব ওই ব্যক্তিকে ডাকিয়ে এনে তাওবা করাবে। যদি ওই ব্যক্তি নচেত যদি তাওবা যদি না করে, তাকে ওই ব্যক্তিকে তাকে দরকার হয় কতল করতে হবে, জবাই করতে হবে।
দেখেছেন, এই কথা আমি বলেছি, এই কথা হযরত শিবলী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে সুদের যে গুনাহ, সুদের যে ভারসাম্য, গুনার যে ভারী, শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীতে যারা সুদের সাথে জর্জরিত থাকবে, সুদ খাবে, তারা এই পৃথিবীতে একটা জানোয়ার এবং কুত্তার চাইতে নিকৃষ্ট। তার কারণ হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সুদের যে গুনাহ অন্তত পক্ষে 70টি, তার ভিতর থেকে সর্বনিম্ন গুনাহ হলো তার নিজের মায়ের সাথে জেনা করা। কোন বিবেকমান মানুষ চাবে, কোন পশু চাবে যে তার নিজের মায়ের সাথে জেনা করবে? চাবে তো? শুধু তাই নয়, আরো উদাহরণ দিয়েছেন মুফাসসিরিন কেরাম। যদি এই পৃথিবীতে এখানে যারা আমরা এখানে জামাতবদ্ধ আছি, কোন ব্যক্তিকে আমি যদি বলি আজকে আপনাদের সামনে আপনাকে আমি দাওয়াত দিলাম দুপুর বেলা, কিসের দাওয়াত, তরকারি কি? আপনাকে আমি যদি বলি আপনাদেরকে দাওয়াত দিয়ে আপনাদেরকে কুত্তা বা শুকরের মাংস জবাই করে আপনাদেরকে দাওয়াত দিয়ে দিলাম, তাহলে আপনার সঙ্গে সঙ্গে চমকে উঠবেন যে হুজুর কি কথা বলে, শুকরের মাংস কুত্তার মাংস দিয়ে আমাদেরকে দাওয়াত দিয়েছেন। তাহলে আপনি এতটুকু চিন্তা করেন, যদি শুকরের মাংস এবং কুত্তার মাংস যদি খাওয়া যদি আপনার পক্ষে কখনো সম্ভব না হয়, তাহলে মুফাসসিরিন কেরাম বলেছেন কোন ব্যক্তি মুমিন হিসাবে দাবি করে, মুত্তাকি হিসাবে দাবি করে, ইমানদার হিসাবে দাবি করে, ওই ব্যক্তির কখনো কোনোদিনও সুদ খাওয়া সম্ভব হবে না। তার কারণ হলো যে একটা ব্যক্তি যখন সুদ, তার কারণ তাই সুদের যে পাপ, সুদের যে তীব্রতা, কোনো বিবেকবান মানুষকে যদি বলা হয় আপনি কুত্তার মাংস খান তো আপনারা খাবেন? আমি খাবো? কোনো ব্যক্তি, এমনকি ছোট একটা বাচ্চাকেও যদি বলা হয় আপনাকে তোমাকে কুত্তার মাংস খেতে হবে, তারা খাবে না। তার কারণ জানে যে এটা হারাম, এটা আত্মা চাইবে না। কিন্তু কুত্তার মাংস, শুকরের মাংস যদি খাওয়া যদি আমাদের আত্মারা চায়, তাহলে আমরা নিজেকে মুমিন হিসেবে দাবি করি, নিজেকে ইমানদার হিসেবে দাবি করি, নিজেকে মুত্তাকি হিসেবে দাবি করি, নিজেকে আল্লাহর হিসেবে দাবি করি, কিন্তু তারপরে কিভাবে আমরা সুদ খাই, কিভাবে আমরা সুদ খাই? সেই কথাটা সূরাতুল বাকারা 278 নম্বর আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। যারা এই পৃথিবীতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার হিসেবে দাবি করবে, ওয়াত্তাকুল্লাহ, এবং যারা বলে যে আমরা আল্লাহ তাআলাকে ভয় করি, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তারা যেন সুদের কাছেও যেন না যায়। আর যদি নিজেকে ইমানদার মুত্তাকি হিসেবে দাবি করে, ওই ব্যক্তির দ্বারা কখনো সুদের সাথে জর্জরিত হওয়া সম্ভব নয়। শুধু তাই নয়, তারপর কথা আল্লাহ তাআলা বলেছেন, ফাইল্লাম তাফআলু ফাযারু হারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যে ব্যক্তি সুদের যে পাপ, সুদের যে তীব্রতা জানার পরেও যদি ওই ব্যক্তি যদি সুদ খায়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সুদের যে তীব্রতা, সুদের যে পাপ জানার পরে যদি ওই ব্যক্তি সুদের সাথে জর্জরিত অবস্থায় থাকে, সুদ যদি খায়, তাহলে ওই ব্যক্তিকে তোমরা জানিয়ে দাও কাল কিয়ামতের দিন আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য তারা যেন যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নেয়। নাউজুবিল্লাহ। তাহলে কোন ব্যক্তির দ্বারা, আপনার আমার দ্বারা সম্ভব আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার জন্য? সম্ভব? কখনো সম্ভব নয়। তার কারণ হলো এই আয়াত থেকে আমি শিক্ষা বার করেছি, যারা সুদের সাথে জর্জরিত থাকবে অন্তত পক্ষে পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা সুদের সাথে জর্জরিত থাকবে, সুদ খাবে, সুদের সাথে লেনদেনে থাকবে, সুদ লেখালেখি করবে, সুদের সাথে সাক্ষী থাকবে, তাদের জন্য অন্তত পক্ষে আমি বার করেছি এই পৃথিবীতে অন্তত পক্ষে কম করে চারটি শাস্তি। কয়টি শাস্তি? চারটি। বাচ্চাগুলো ডিস্টার্ব করো না বাবা, ডিস্টার্ব করলে তারপর এখানে রেকর্ডিং হচ্ছে, আধা ঘন্টা এক ঘন্টার পরে ইউটিউবে ফেসবুকে চলে যাবে। তখন এখানে যদি চিল্লাচি হট্টগোল চলে তাহলে তো কেমন দেখা যায়। মসজিদ ঘরে সুব্রত বসে বসে থাকো। যারা সুদ খাবে, সুদের সাথে জর্জরিত থাকবে, সুদের সাক্ষী দিবে, সুদের জন্য লেখালেখি করবে, এখানে বলা হয়েছে যে অন্তত এই দুনিয়ার ভিতরে তাদের জন্য শাস্তি হলো চারটা। কয়টা? চারটা। এক নম্বর বলা হলো, যারা সুদ খাবে তাদের জন্য তাদের সংসারের ভিতরে রহমত থাকবে না। তার কারণ হলো কোটি কোটি টাকা, আমি নিজের চোখে সাক্ষী, কোটি কোটি টাকা এমনকি ধান বিক্রি করে, হালাল ধান বিক্রি করে মানুষকে সুদের উপর টাকা দিয়েছে। ওই ব্যক্তির কোন রকমের মেয়ে ছিল চারটা, দুইটা বিয়া, ওই লোকের দুইটা বিয়া, আগের সংসারে দুইটা মেয়ে সন্তান, পরের সংসারে তারপরে দুইটা মেয়ে সন্তান, কিন্তু ছেলে ছিল না। ওই ব্যক্তিটা তার হালাল জমি থেকে ধান উঠে বিক্রি করে বাজারে সুদের উপরে দিয়েছিল। কিন্তু আমি এমন সময় দেখেছি এই ব্যক্তিটা মৃত্যু সময় যে তাদের তীব্রতা, তাদের যে কষ্ট আমি নিজের চোখে দেখেছি। তার কারণ হাদিস এবং কোরআন আয়াত থেকে আমি স্পষ্ট আমি বাস্তবতায় মিল পেয়েছি। তার কারণ হলো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সুদের উপরে যারা বিজনেস করে, সুদের উপর তারা বেঁচিয়ে দিয়েছেন। একটু মনে রাখবেন, আল্লাহ তাআলা বলে দিয়েছে সুদের টাকা হলো সংকীর্ণ। আর যারা যাকাত দেয়, যাকাত শব্দ হলো বৃদ্ধি করা, আর সুদ মানে হচ্ছে সংকীর্ণ করা। যারা সুদের সাথে জড়িত থাকবে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপস্থিত দেখতে পাচ্ছে, কিন্তু এক পর্যায়ে এমন ভাবে তাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাইর করে দেব, সে নিজেই টের পাবে না। কোটি কোটি টাকা বার করে দেব, এমন একটা অসুখ দেব, সে তার জীবন দশা যতটুকু টাকা ইনকাম করেছে তার দ্বিধা করবে না, কোনো পাবে না। আমি নিজের চোখে সাক্ষী, আমার জামাতে নাম না বলি, তারপরে ভিডিওটা কিছুক্ষণের ভিতরে ইউটিউবে চলে যাবে। আমার জামাতে ভাতিজা জানে যে আমার জামাতে একজন ব্যক্তি, তার ছেলে ছিল না, মেয়ে ছিল চারটা। তার জীবনে যতগুলো অর্থ সম্পদ আছে সম্পূর্ণ সুদের জর্জরিত অবস্থায়, এমনকি তার শেষ বয়সে সে তো এরকম একটা বয়স হয় নাই, চাচার মতো হবে, এমন অবস্থা হয়ে গিয়েছে, প্যারালাইসিস হয়ে গিয়েছে। প্যারালাইসিস হয়ে মৃত্যু অবস্থায়, মৃত্যু অন্তত পক্ষে 5.5 বছর বিছানার ভিতরে পড়েছিল। 5.5 বছর একটা মানুষ যদি বিছানাতে যদি পড়ে থাকে, কি অবস্থার একটা মনে হয় বলে তো? এই ব্যক্তিটা মরেও না, এমনকি দোয়া কালাম কত কিছু করেছে, কিন্তু মৃত্যু হয় না। বড় দোয়া করেছে, দোয়া ইউজ করেছে, কিন্তু মৃত্যু হয় না। আজকে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে, এটা হচ্ছে। আমি লাস্ট সময় আমি দেখেছি যে ওই ব্যক্তিটা যখন খাটেতে শুয়েছিল, প্রত্যেকটা দিন তার মেয়েগুলো আসে ঝাড়াঝাড়ি করে, তারপরও পুরুষ কোথা থেকে যেন বাইর হয়ে যায়। পুরুষ ঠিক মতো ওই ব্যক্তি শুয়ে থাকতে পারে না, প্রত্যেকটা দিন গোসল করায়, তারপর সব গোসল কামড়া কামড়ি কামড়া কামড়ি করে। তার কারণ হলো আল্লাহ তাআলা বলছেন, যারা সুদের সাথে জর্জরিত থাকবে দুনিয়ার অন্তত পক্ষে চারটি শাস্তির ভিতরে তার ভিতরে কোনো রহমত থাকবে না। 2 নম্বর শাস্তি হলো তাদেরকে গজব দেব, এমন গজব দেব যে শেষ সময় এমন অবস্থা হয়ে গিয়েছে, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা এই পৃথিবীতে কামাই রোজগার করেছে, শেষ সময় এমন ভাবে একটা প্যারালাইসিস দেব, এমন একটা জ্বর দিয়ে দেব, এমন একটা কুত্তা তৈরি করে। আমি কিছুদিন আগে এক মানুষ শুনেছে সেটা জর্জরিত অবস্থায় শুধুমাত্র কাজ করার জন্য কাজ করতে করতে একটা জরি পায়ের ভিতরে লেগেছে, আমার চেম্বারে এসেছিল। উনি প্রথমে কোনো রকম মালুম করে নাই। আমি ওনাকে বলতেছি, চাচা আপনি ভালো একটা ডাক্তারের কাছে ট্রিটমেন্ট নেন। উনি বলতেছে কি হবে দেখি। আমি বলছি এটিএস দিয়েছেন? দেয়নি। এটিএস কেন দিলেন না? বলতেছে যে এটা কোনো একটা সামান্য বিষয়, ওষুধপাতি খাচ্ছি। এইরকম পর্যায়ে গেতে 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 অবস্থা এমন হয়ে গিয়েছে, এখান থেকে পচে গিয়েছে পা।
তারপর রংপুর নিয়ে গিয়েছে, রংপুরে ডাক্তার বলেছে আপনি আর কিছুদিন যদি দেরি করে আসতেন তাহলে আপনার পাটা কেটে দেওয়ার লাগতো। পাটার পিছনে সেদিন বললো ফুল 3,75,000 টাকা গিয়েছে। একটা ইঞ্জেকশন দেওয়ার লাগে 1400 টাকা, 1445 টাকা দেওয়ার লাগে, 3 বেলা পোস্ট করে দেওয়ার লাগে। তাহলে আমি একটু চিন্তা করলাম, ওই ব্যক্তিটা লক্ষ লক্ষ টাকা সুদের উপর বসে দিয়েছে, একটা জমি দিয়ে আল্লাহ তাআলা এমন ভাবে তাকে পা দিয়ে বাইর করে দিয়েছে, এখন অব্দি পর্যন্ত 3,75,000 টাকা বাইর হয়ে গিয়েছে। শুধু একটা জমি, একটি কি জমি। যারা এই পৃথিবীতে যারা সুদের সাথে জর্জরিত থাকবে, সুদ খাবে, আল্লাহ তাআলা বলেছেন তাদেরকে আমি এমন গজব দেব, তাদের সুদের উপর যারা কামাই করেছে এমনকি তাদের সংসারে জমি জায়গা টাকা পয়সা যা কিছু শেষ করে দেবে, কিন্তু কুল আর পাবে না। 3 নম্বর শাস্তি হলো, ওই ব্যক্তির টাকা পয়সা থাকতে পারে, অর্থ সম্পদ থাকতে পারে, কিন্তু ইমানদার ব্যক্তির কাছে ওই ব্যক্তি কখনো সম্মান পাবে না। তার কারণ টাকা পয়সা হলে সম্মান পাওয়া যায় না। সুদের উপরে টাকা পয়সা, আমার এখানে মীরগঞ্জে বাসা, নাম হয়তো শুনে সাদা নামে চেনে, সবাই সাদা নামে চেনে যে ওনার বউ হচ্ছে অন্তত 3-4টা। সুদের উপর টাকা পয়সা দিয়েছে, টাকা দিবে না, ওয়াজের পিছনে দাঁড়িয়ে থাকবে, আর বউ হুকুস করে কলারটা ধরবে আর টাকা আদায় করবে। আমার মনে হয় তার বউ ওই করছে উনি 3-4টা করে। কিন্তু টাকা পয়সার সম্মান থাকে না। তার কারণ হলো সম্মান দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেছেন ইজ্জতের মালিক, সম্মানের মালিক সম্পূর্ণ আমার কাছে। যাকে আল্লাহ তাআলা সম্মান দিবে আর যাকে আল্লাহ তাআলা জুতা পিটা করবে, এই পৃথিবীর মানুষ এক প্রান্ত থেকে আর এক প্রান্তের মানুষ এক পাশে যদি হয়, আর আমার আল্লাহ তাআলা যদি বলে যে অমুককে আমি জুতা পিটা করবো, তারপরও কেউ রক্ষা করতে পারবে না। সে টাকা পয়সা হলে সম্মান পাওয়া যায় না। একটু সংক্ষেপ করতেছি। 4 নম্বর হলো মৃত্যুর সময় যারা সুদের সাথে জড়িত থাকবে, সুদের সাথে জড়িত থাকবে, যে সুদের যারা হারাম টাকা ভক্ষণ করবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাদের মৃত্যুর সময় অত্যন্ত কঠিন একটি কষ্ট হবে, যে তারা এই পৃথিবীতে একটু যদি জীবিত ছাগলকে যদি জবাই না করে, একটি গাছের উপরে যদি তার উল্টা পাশে পা গুলো যদি ঝুলিয়ে যদি জবাই না করে, ওই ছাগলটাকে যদি তার জীবন্ত অবস্থায় যে খালা হয়, উল্টা পাশে যদি খালা হয়, খালার পরে একটু যদি এক মুষ্টি লবণ যদি এই ছাগলটার গায়ে যদি তীব্রতা যদি নিক্ষেপ করে দেওয়া হয়, আপনি একটু চিন্তা করেন তো ওই ছাগলটা কি রকম অনুভব করবে।
কিরকম অনুভব করবে যে একজন মৃত্যুর সময় যারা হারাম খেয়েছে তাদের জন্য মৃত্যু শাস্তি হলো একটা জীবন্ত ছাগলকে যেমন উল্টা পাশে খালিয়ে তাদের গায়ে লবণ ছিটিয়ে দিয়ে কিরকম তীব্রতা হবে, কষ্ট হবে। যারা সুদ খাবে, যারা হারাম খাবে, তাদের জন্য অন্তত পক্ষে তাদের মৃত্যুটা এরকমই হবে। একটু চিন্তা ফিকির করেন, এই পৃথিবীতে একটি যদি লবণ কাটা যায়, একটি আঙুল যদি ছ্যাঁকা লাগে বা আগুনের বিদ্যুৎ যদি লাগে বা কাটা যায়, বিভিন্ন রকমের কত রকমের তীব্রতা হয়। একটা জীবন্ত ছাগলকে যেমন জবাই না করে, জীবন্ত ছাগলকে উল্টা পাশে খালিয়ে লবণ দিলে কিরকম কষ্টটা হবে, কিরকমের কষ্ট হবে। আচ্ছা, আমার হাতে এখানে কাঠি দিয়ে আমি যদি লবণ যদি এখানে দিই, কিরকমের যন্ত্রণাটা হবে। তাহলে সুদখোর ব্যক্তির জন্য তাদের শাস্তি হলো মৃত্যুর সময় শাস্তি, যে তাদের এই যেমন জীবন্ত ছাগলকে উল্টা পাশে খালাইলে যেমন তাদের কষ্ট হবে, তার চাইতে 100 100 গুণ বেশি তীব্রতা যন্ত্রণা দিয়ে তাদের মৃত্যুবরণ হবে। নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে সুদ থেকে বাইরে হয়ে আসতে হবে। এখানে শুধুমাত্র দুনিয়ার যে শাস্তি, সামনের জন্য ইনশাআল্লাহ সময় সংক্ষেপ, কবরের শাস্তি কিরকমের হবে, কিয়ামতের সুদখোরের সাথে কিরকমের আচরণ হবে এবং জাহান্নামের তাদের সাথে কিরকমের ব্যবহার হবে, ইনশাআল্লাহ সামনের জুমায় আলোচনা করব। তাহলে এই পৃথিবীতে যারা সুদ খাবে তাদের জন্য শাস্তি হলো কয়টা? চারটা। এক নম্বর, তাদের কোনো রহমত থাকবে না। দুই নম্বর, তাদের প্রতি গজব নাজিল করা হবে। তিন নম্বর, কোনো সম্মান থাকবে না। চার নম্বর হলো মৃত্যুর সময় এমন তাদেরকে তীব্রতা দিয়ে, কষ্ট দিয়ে মৃত্যুবরণ করবে, আমাদের মানুষের, সাধারণ মানুষের পক্ষে সম্ভব হবে না যে তাদের কষ্টটা কিরকম হবে। অন্তত পক্ষে দুনিয়ার ভিতরে চারটি শাস্তি হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন।